হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ। আবারও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে আমি হাজির হয়েছি। আমি Israt বলছি, Israt in Italy থেকে। আজকে চলে আসছি ইতালিয়ান একটা রেস্টুরেন্টে, অরিজিনাল ইতালিয়ান যে রেস্টুরেন্ট বলে সেখানে। ইটালিতে আসার পর অনেক রেস্টুরেন্টই খাওয়া হয়েছে, আজকে একদম ক্লাসিক অরিজিনাল রেস্টুরেন্টে চলে আসলাম, পিওর ইতালিয়ান রেস্টুরেন্ট। আজ আপনাদের দেখাবো যে এই রেস্টুরেন্টে কি কি মেনু পাওয়া যায় এবং ইভেন আমরা কি কি খেয়েছি এখানে। রেস্টুরেন্টটি খুবই বড় ছিল, পরিপাটি ছিল। আমরা যে পাশটা বসা ছিলাম আমি জাস্ট অতটুকুই ভিডিও করেছি, বাকিটুকু করতে পারিনি যেহেতু এটা ইটালিয়ান রেস্টুরেন্ট, এখানে সবই ইতালিয়ান। তো ইতালিয়ানরা কি মনে করবে তাই ভেবে আমি আর ক্যামেরা করিনি। এখানে সবাই ইতালিয়ানরাই ছিল, অন্যান্য ট্যুরিস্ট হয়তো বা দুই একজন থাকতে পারে। এই তো তাদের মেনু। এখানে তাদের খাবারের সিস্টেমটা আপনাদের বলি। এখানে তারা ধাপে ধাপে খায়, তো এক এক ধাপকে এক এক নামে তারা পরিচিত করে। ফার্স্ট একটু হালকা খায়, তারপর একটু মিডিয়াম খায়, তারপর একটু ভারী খায়, আবার খাওয়ার শেষে ডেজার্ট খায়। এই তো এখানে তাদের বিভিন্ন আইটেমের নাম এবং প্রাইস দেওয়া আছে, আপনারা দেখতে পাচ্ছেন। এখানে পাস্তা আছে, এই যে তারা প্রথমে প্রিমা খায়, তারপর প্রিমা বলতে ওখানে এই যে প্রথমে তারা হালকা পাতলা খায়, তারপর মাঝখানে সিকন দিয়ে তারা একটু মিডিয়াম কিছু খাওয়া দাওয়া করে, তার মধ্যে তারপর ভারী খাবার খায়, তারপর সবার শেষে ডেজার্ট খায়। মানে তাদের যে ভাই কত যে খাবারের ভাগ, তারা দেখেছি খাওয়ার থেকে বেশি গল্প করে। যদি খায় অল্প অল্প কিছু নিয়ে বা কোনো জুস বা ড্রিঙ্ক নিল, সেটা নিয়ে প্রায় দুই তিন ঘন্টা কাটিয়ে নিতে পারবে তারা গল্পের মাধ্যমে। তাদের এই লাইটিং সিস্টেমটা আমার খুবই ভালো লাগছিলো। আমি ঘুরে ঘুরে রেস্টুরেন্টটা দেখছিলাম, আপনাদের দেখানোর চেষ্টা করছি। এই যে উপরের সিলিংটা, সিলিংটা খুবই সুন্দর। এই তো চলে আসছে আমাদের পাস্তা। আমরা ভ্যারাইটিস ধরনের পাস্তা নিই। এটা ছিল হোয়াইট পাস্তা, আর এটা ছিল টমেটো আর তন্ন, পুরোটাই ভালোই তন্ন দেয়।
তন্ন হচ্ছে আপনারা অনেকেই চেনেন না, এটা হচ্ছে একটা সামুদ্রিক মাছ, তন্ন ফিশ, টুনা ফিশ আর কি। তো এখানে আমাদের পাস্তা দেওয়ার সাথে সাথে আমার বাচ্চাদের পিৎজা সার্ভ করে, আমরা বাচ্চাদের জন্য পিৎজা দিই, দেন আবার পাস্তা অর্ডার করি।
আমরা বাসায় যতই পাস্তা বানাই না কেন ইতালিয়ানদের মতো, কিন্তু তাদের শেফের যে পাস্তার রান্নাটা ওইটা কখনো ওরকম হুবহু হয় না। তো এই তো খাবার চলে আসছে একে একে।
আর এই তো সাথে দিয়েছিল ওনারা পনির। আমাদের বাচ্চাদের স্কুলে এই পনিরটা ইউজ করে বা ওদের খেতে দেয়, ওরা খায় না। ওরা দেখেই বলছিল আম্মু এটা এটা দিলে তো খাবো না। তো তারপর আমরা বললাম না তোমাদের এটা দিব না, এই যে তোমাদের পিৎজা দিয়েছি, পিৎজা খাও। এটা হচ্ছে অরিজিনাল একদম Italian pizza. আমাদের বাংলাদেশে পিৎজা যেমন অনেক চিজ, অনেক সস এসব ইউজ করি, বাট না, এখানে ইতালিয়ানরা খুব ক্লাসিকভাবে পিৎজা বানায় আর খেতেও কিন্তু মজা। তাদের পিৎজার ডো, তাদের এটা অন্যরকম। এটা ছিল আপনার ফুঙ্গি বলে, মাশরুমের পিৎজা। ইতালিয়ানরা মাশরুমকে ফুঙ্গি বলে। তো এই মাশরুমের পিৎজাটা খুবই মজার, যেহেতু ওনারা কয়লায় তৈরি করে, তো এটা খেতে খুবই ফ্লেভারফুল আর খেতে খুবই টেস্টি। তো আমার বাচ্চারা পিৎজা খায়, তারপর পাস্তা নেয়। তো আমি এখানে পাজ্জা পাস্তাটা বারবার দেখছিলাম, আমার দেখেই খুব ভালো লাগছিল। আমি একটু পাস্তা পছন্দ করি, আর তো এসে পড়েইছি পাস্তার দেশে। এই তো আমি খাচ্ছিলাম আর খুবই উপভোগ করছিলাম। আমার হাজব্যান্ডও কিন্তু এইভাবেই পাস্তা বাসায় বানায়। তারপরেও কিন্তু আমি রেস্টুরেন্টে খেতে এসেছি, বলেন কেমন পাগল। আর সবচেয়ে ইন্টারেস্ট বিষয় হচ্ছে এই যে পা পাস্তা আমাদের চারজনের আর পিৎজা, এই সমস্ত কিছু মিলিয়ে বিল আসে কিন্তু প্রায় পাঁচ হাজার টাকার উপরে। ভাবা যায়, আমাদের বাংলাদেশে হলে তো এই পাঁচ হাজার টাকা দিয়ে আমরা প্রায় বুফে খেয়ে বা খেয়ে একদম উদ্ধার করে ফেলতাম, তাই না?
এখানে এসে আরেকটি মজার জিনিস দেখলাম, এই লাইটটা। ফার্স্টে আমরা খুব যুদ্ধ করছিলাম এই লাইটটা নিয়ে, কিভাবে চালু করা যায়, কিছুতেই পারছিলাম না। লাইটটার পিছনে উপরে সব দেখা শেষ, আর সবার টেবিলে লাইট জ্বলতেছিল কিন্তু আমাদেরটা জ্বলে না। পরে অনেক চেষ্টা করার পর দেখলাম এই যে উপরে টাচ করলেই লাইটটা জ্বলে, খুবই কিউট ছিল। পরে সাথে সাথে আমার হাজব্যান্ড বাসায় এসে সেটা ট্রাই করে কিভাবে লাইটটা কেনা যায়। পরে দেখলাম যে না, এটা অ্যামাজনে পাওয়া যায়, আমরা অর্ডার দিয়ে ফেলি। খুবই কিউট ছিল, বিভিন্ন কালারের লাইটটা ছিল। দেন সেখান থেকে বের হয়ে আমরা তো বাঙালি, ইভেন ইতালিয়ানরাও দেখলাম খাওয়ার পর আপনার এই তো ডেজার্ট আইটেম খুবই পছন্দ করে। তো আমরা সেখান থেকে খাওয়া খেয়ে আসার পর আমরা এখানে ডেজার্ট দেখছিলাম। এটা ছিল ইতালির বিখ্যাত একটি আরেকটি খাবার, সেটা হচ্ছে পম্পি। পম্পি থেকেও নেওয়া যায় এটা।
এই তো কি মজার মজার ডেজার্ট, এক একটা ফ্লেভার, কোনোটা চকলেট, কোনোটা ভ্যানিলা। এই যে উপরে যে সাদা, এগুলো হচ্ছে পান্না, পান্না দিয়ে আপনার কর্নেত্তর মতো। খুব মজার মজার আইটেম। এই যে সেই দোকানটা, এটা আসলে রোম শহরের ভিতরেই খুবই ফেমাস একটা জায়গা। এখানে প্রচুর ট্যুরিস্ট এবং ইতালিয়ানরা সারা রাত ভর করে খাওয়া দাওয়া করে। তারপর এখান থেকে আমরা ডেজার্ট খেয়ে তারপর বাসায় কিছু ডেজার্ট নিয়েও যাই।
সেটা আপনাদের কিছুক্ষণ পর দেখাবো। তো এত কিউট কিউট বক্সের মধ্যে এই ডেজার্টগুলো ঢুকিয়ে রেখেছিল, খুবই ভালো লাগছিল। আর এগুলো খেতেও কিন্তু খুবই মজাদার হয়। আর এগুলো কিন্তু প্রতিদিন প্রতিনিয়ত নতুন নতুন তারা সার্ভ করে, এগুলো কিন্তু কোনোটাই আগের দিনেরটা পরের দিন দেয় এরকম কিন্তু না। এখানে আরেকটা পিৎজা টাইপের ছিল, এটা তন্ন আর টমেটো দিয়ে পিৎজার মতো করে এই ডেজার্ট, ডেজার্ট না এটা একটা স্ন্যাক্স টাইপের। তো সেখান থেকে বের হয়ে আমরা
বের হয়ে আমরা চলে আসি। এই তো আপনাদের দেখানোর জন্য একটু ভিডিও করা যে কি পরিমাণ মানুষ ইতালিয়ানরা এখানে গল্প করছে।
চলে যাই।
তারা কিন্তু দেখবেন টেবিলের মধ্যে কোনো খাবারই নেই, হয়তোবা কেউ ড্রিঙ্ক করছে, কেউ জুস, খুবই হালকা পাতলা খাবার, কিন্তু ঘন্টার পর ঘন্টা গল্প করছে। ইতালিয়ানরা কিন্তু খুবই গল্প করতে পছন্দ করে।
তারা খুবই গল্প করতে পছন্দ করে।
এই যে আমি তো এখানে এক অংশ দেখাতে পাচ্ছিলাম, যেহেতু খুব দ্রুত হাঁটছিলাম, বাসায় যেতে হবে, অনেক রাত হয়ে গেছে। তো আমরা সেখান থেকে আবার আরেকটা কেকের দোকানে যাই। এটাও একটা ইতালির একটা ব্র্যান্ডের কেক। এটা হচ্ছে ছিল আপনার চিজ কেক, খুবই মজা।
আরও কিছু কেক আমরা নেই। তো আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তবে অবশ্যই সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট করতে ভুলবেন না। আর আমার জন্য দোয়া করবেন সবাই, প্লিজ কমেন্ট বক্সে একটু কমেন্ট করবেন। আজ এই পর্যন্ত রাখছি, সবাই সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।